আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভে যারা যারা যুক্ত হয়েছে প্লিজ একটি কমেন্ট করেন। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা নতুন প্লিজ কমেন্ট করেন, যুক্ত হয়ে গেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভাইয়া আপুরা সবাই কে কেমন আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
এখানে নেটের সমস্যা ছিল তো এই জন্য আপু, এই জন্য চলে গেছিলাম। নেটে মনে হয় অনেক সমস্যা। হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? যারা যারা নতুন প্লিজ একটি করে লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাথে গল্প করতে পারবো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে। কেমন আছো তুমি? আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো? প্লিজ সবাই সবার নামটা দিয়ে যাবেন প্লিজ, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে। আপু ভাইয়ারা প্লিজ একটা করে কমেন্ট দিয়ে যাও, যাতে করে কমেন্ট করো, কথা বলো। তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবে। আমি আসমা। আচ্ছা আসমা আপু, তুমি কেমন আছো? তোমার মিতা। ও আচ্ছা ঠিক আছে। তুমি কোথায় থাকো? হ্যালো নতুন ভাইয়া আপুরা সবাই কেমন আছেন? আমি বাংলাদেশ। বাংলাদেশে কোথায় থাকো আপু? আমিও বাংলাদেশ থাকি। একটি করে লাইক দিবেন, চ্যানেল তো আমি বুঝতে পারতেছি না। হ্যালো খুলনা। ও আচ্ছা, আমিও খুলনায় থাকি আপু, আমিও খুলনায় থাকি। আর কে আছো আপু ভাইয়ারা? তোমরা কে কোন জেলা বা দেশ থেকে দেখছো লাইভটি, যুক্ত হয়েছো, প্লিজ কমেন্ট করে জানাও। আপু ভাইয়ারা প্লিজ জানাও, শোনা যাচ্ছে? আমার কথা কি বোঝা যাচ্ছে? সবাইকে আসসালামু আলাইকুম। আমার সালামের উত্তরটা দাও প্লিজ। আচ্ছা আপু আসি, ভালো থেকো। আচ্ছা আসবা কেন, থাকো আপু, আর কিছুক্ষণ থাকো, কথা বলো, ভালো লাগবে।
হ্যালো, অনেকেই দেখছি যুক্ত হয়েছেন, প্লিজ একটা করে কমেন্ট করেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কথা বলবো কার সাথে। একটু কাজ আছে, পরে আবার আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি এটা? হাই, এটা কি ভাইয়া? ভাইয়া নাকি? হ্যাঁ ভাই না আপু, প্লিজ একটু জানাবেন, এটা একটু ক্লিয়ার করবেন। হ্যালো, হ্যালো আপু ভাইয়েরা, একা একা কথা বলবো? প্লিজ যারা লাইভে যুক্ত হয়েছো, হ্যালো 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 আপু ভাইয়েরা, বুঝি না কথা বলে না কেন কেউ? একটু কাজ আছে, ও সেটা তো দেখলাম। Hello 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 হ্যালো, নিরঞ্জন মালাকার ভাইয়া কথা বলেন। কি কি ব্যাপার, বোঝা যায় না নাকি? এটাই তো বুঝি না। তরকারি টরকারি সব চলে আসছে রাত্রেবেলা। হাই আপু ভাইয়া, কে কেমন আছেন? আপু ভাইয়ারা কে কেমন আছেন একটু বলেন আমাকে। হ্যালো হ্যালো আপু ভাইয়ারা কে কেমন আছেন একটু বলেন প্লিজ। হ্যালো হ্যালো কেউ আছো আপু ভাইয়েরা? তরকারিওয়ালা চলে আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আছেন? হ্যাঁ আচ্ছা আপু, এই ডাকতেছে তোমাকে। না।
দাঁড়া।
আচ্ছা তাহলে চলে যায় যখন কেউ নাই। কি মুশকিল, বুঝতে পারছি আমি নেটে অনেক সমস্যা হচ্ছে, এটা একদম ঠিক কথা। কমেন্ট করতেছে কেউ, বাট আসতেছে না মনে হয়। নেটে অনেক সমস্যা, এখন সমস্যা থাকলে কাজ করা যায় না। কেউ কি আমার কথা শুনতে পাচ্ছেন?
নিরঞ্জন মালাকার হিন্দু মনে হয়। বন্ধ করে দিয়ে বসে রয়েছে। শোনা যায়? আসসালামু আলাইকুম। আমার কথা মনে হয় শোনা যাচ্ছে না। আমার কথা কি শোনা যায়? আমার যদি কথা শোনা যায় প্লিজ উত্তর দিন সবাই। হ্যাঁ, দেখি। হ্যালো, তোমার লেখাপড়া হয়ে গেছে? হ্যাঁ। কি রে বাবা, একটা সারা শব্দ নাই, তাহলে কেমনে হবে? ভাইয়া পুরা আমার কথা কি শোনা যায়? হ্যালো, হ্যালো ভাইয়া পুরা আমার কথা কি শোনা যাচ্ছে? আপু ভাইয়ারা কি কি বলবো? হুম। আচ্ছা নিশাত, নিশাত, তোমার পড়া নাই? সত্যি পড়া নাই? যাও চুল বসে চুল বাঁধে যাও, তাড়াতাড়ি যাও।
আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, প্লিজ একটু সাড়া দিবেন। না, বুঝি না কথা কি রকম হচ্ছে, বুঝতে পারতেছি না। এরকমটা তো হয় না কখনো আমার সাথে।
অয়েল আর হেয়ার প্যাকটা এক কথায় অসাধারণ। পেজ থেকে এই দুইটি প্রোডাক্ট হয়েছে।
তুই ফালাই দিচ্ছিস, শোনা যাবে।
এখন আমার আর আগের মতো চুল পড়ে না।
She's the first star to be on the top 30 of Miss Universe globally. She brought us pride. She brings us glamour and definitely lots of love for her. Can we hear it for Tanzia Mama?
আসলে কিন্তু আমি বড় ভাবিকে অনেক ভালোবাসি।
সেটাই দেখলাম, আমরা সবাই দেখছি।
হ্যালো। থাক।
স্নেহা কি খেতে বেশি ভালোবাসে নাকি অন্যকে খাওয়াতে বেশি ভালোবাসে?
আমি খাওয়াতে বেশি ভালোবাসি, কারণ আমি খুব একটা অনেক বেশি ভোজন রসিক না বা অনেক বেশি খেতে পারি না, কিন্তু আমার খাবার দেখলে মনে হয় যে আমি হয়তো অনেক খেতে পারবো, বাট অ্যাকচুয়ালি পারি না।
স্নেহাকে যদি কাচ্চি বিরিয়ানি অফার করা হয় আর যদি এক প্লেট ফুচকা অফার করা হয়, স্নেহা কোনটা নিবে?
দুইটাই নেবো। আমার পুরান ঢাকার কাচ্চি অনেক বেশি ফেভারিট। আমি দেখা যায় হচ্ছে গিয়ে মাসে।